ভিউয়ার্স, আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি। আজ আপনাদের সাথে শেয়ার করব, আমার হাজব্যান্ড হঠাৎ করেই একটু অসুস্থতা বোধ করছেন, সেই জন্য ওনাকে নিয়ে যাব ঢাকায়। তো আমি 2 দিনের ছুটি নিয়ে ওকে নিয়ে ঢাকায় রওনা দিয়েছি। এখন সকালবেলা, তো আবির্ভা আগেই চলে গিয়েছে, এখন ও আর আমি বের হয়েছি। এখন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব কিছুক্ষণের মধ্যেই, আমাদের বাস 8টার দিকে। তো এখন আমরা পথে চলে এসেছি, আমাদের জন্য সকলে দোয়া ও আশীর্বাদ করবেন। একেবারে সময় মতোই গাড়ি চলে এসেছে এবং আমরা এখন গাড়িতেই আছি। কিছুক্ষণের মধ্যেই আমরা নোয়াখালী পার হয়ে আমরা চলে আসব চৌরাস্তায়। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন চৌরাস্তায় 10 মিনিট গাড়ি অপেক্ষা করে। এভাবে করে করে আমাদের বেশ কিছু সময় এখানে অতিবাহিত হয়েছে এবং সোনাইমুড়িতে গিয়ে অতিবাহিত হয়েছে। তো পথে তেমন কোনো ভিডিও করব না, আসলে মন মানসিকতা তেমন ভালো নেই, তারপরও সামান্য একটু ভিডিও ধারণ করছি স্মৃতিগুলোকে ধরে রাখার জন্য। আর ঢাকায় গিয়ে সেখানে কি করছি না করছি সেগুলো তো অবশ্যই আলাপ করবো। ইতিমধ্যে আবির ঘুমিয়ে গিয়েছে, আমারও একটু তন্দ্রা লেগে আসছে, তবে আমি তারপরও ঘুমাইনি, কারণ লং জার্নিতে আমি একেবারে কমই ঘুম যাই, কারণ আমার লং জার্নিতে একটু ভয় করে, সেই জন্য আমি লং জার্নিতে ঘুম কম যাই। তারপর এখন আমরা পথেই আছি, প্রায় 14 গ্রামের কাছাকাছি। আর আমার হাজব্যান্ড বসেছে, সিট পেয়েছে একেবারে পিছনে, কারণ আজকে দুটো গাড়ির মধ্যে একটা গাড়ি, প্রথম গাড়িটা নষ্ট হয়ে গিয়েছে বলে দুই গাড়ির যাত্রী এক গাড়িতে, সেই জন্য ও পিছনে ছিটে বসেছে। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি কুমিল্লাতে। তো সেখানে হালকা কিছু নাস্তা পানি করে আমরা ফ্রেশ হয়ে আবার আমরা গাড়িতে উঠে যাব। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সেখানে কিছুক্ষণের বিরতি ছিল, সবাই যে যার মতো করে ফ্রেশ হয়ে নিচ্ছিল, খাবার দাবার যাদের ইচ্ছে করছে তারা খাচ্ছে, আর যাদের ইচ্ছে করছে না তারা আবার গাড়িতে উঠে যাচ্ছে। তো আমরাও সেখানে বেশ কিছুক্ষণ ছিলাম। আবির ইতিমধ্যে বমি করে দুর্বল হয়ে গিয়েছে। যাই হোক, তারপরও কিছুক্ষণ তাকে সেখানে আলাদাভাবে রাখতে পেরে আমারও ভালো লেগেছে, ও একটু ফ্রেশ অনুভব করছে। এখন আবার গাড়ি ছেড়ে দিয়েছে। প্রায় কুমিল্লা অতিক্রম করার পরপরই আবার আবির অসুস্থতা বোধ করছে, সেই জন্যই বেশি খারাপ লাগছে। আর এদিকে আমি জানালাটা একটু হালকা করে খুলে দিয়েছি, বাইরের বাতাস আপ ডাউন করছে। আর বাইরে খুব সুন্দর গাছগাছালিতে পরিপূর্ণ ছিল এবং বাইরে থেকে বাতাসের জন্যই আবির বা একটু স্বস্তি অনুভব করছে। আর এদিকে বাসগুলো একটু পুরানো হয়ে যাওয়াতে ওখানে যে প্যানটা দেওয়া হয়েছে সেগুলো অকেজো মনে হচ্ছিল, একবারে বাতাসই লাগছিল না। আর এদিকে সামনে যেতে যেতেই দেখুন 14 গ্রাম পেরিয়ে একেবারে সুন্দর হাওর বাওর ছিল, সেগুলোর মিষ্টি বাতাস আমাদেরকে আন্দোলিত করেছে। আবির একটু স্বস্তি অনুভব করছে, বেশ ভালো লাগছে। সে একেবারে অস্থির হয়ে গিয়েছে, সে জার্নি করতেই পারে না। আবার কখনো কখনো দেখা গেছে অনেক দূর জার্নি করলেও সে দুর্বল হয় না, আবার কখনো কখনো দেখা যায় একেবারে অল্প জার্নিতে সে দুর্বল হয়ে যায়। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন হাওর বাওর এলাকা দিয়ে আমরা যখন যাচ্ছিলাম খুব সুন্দর সুশীতল বাতাস আমাদেরকে মুগ্ধ করছে। এখন আস্তে আস্তে আমরা সামনের দিকে যাওয়ার পরপরই গোমতী সেতু আমাদের মনকে বিকশিত করবে, কারণ সেতুর উঠার আগেই আমি জানালাটা একবারে ফুল খুলে দিয়েছি আর নদীর মুক্ত বাতাস আমাদেরকে মুগ্ধতা এনে দিয়েছে, বেশ ভালো লাগছে। আর অত্যন্ত সুন্দর একটা কলকল আওয়াজ শোনা যাচ্ছে, এদিকে বাতাস ফুল স্পিডে গাড়ি চলছে, বেশ ভালো লাগছে। তখনও কিন্তু আবির একেবারে দুর্বল হয়ে গিয়েছে, ও একদম তাকাতেই পারেনি। আমি জানালাটা খুলে দিয়েছি আর ওর কাছে একটু স্বস্তি অনুভব হচ্ছে। দেখুন কত সুন্দর আস্তে আস্তে স্মুথভাবে গাড়ি সামনের দিকে অগ্রসর হচ্ছে মনে হচ্ছে, কিন্তু আসলে গাড়ি খুব জোরে চলছে। আমার কাছে মনে হচ্ছিল একেবারে আস্তে আস্তে করে যাচ্ছে। যখনই সেতুতে গাড়ি উঠে এমনই আমার কাছে সব সময় মনে হয় যেন গাড়ি খুব আস্তে চলছে, আসলে কিন্তু গাড়ি অনেক দ্রুত গতিতে চলছে। আর এদিকে লঞ্চ স্টিমার যেগুলো আছে সেগুলো দেখছি আর বাতাস অনুভব করছি, অত্যন্ত ভালো লাগা কাজ করেছে। এরপরেই আমরা সামনের দিকে অগ্রসর হতে হতে আস্তে আস্তে দেখা যাচ্ছে সুন্দর সুশীতল গাছগাছালি, রাস্তার দুই ধারে এত সুন্দর গাছগাছালিতে পরিপূর্ণ ছিল। তো বেশ ভালো লাগা অনুভূত হচ্ছে। এবং আরও একটা সেতু আমরা এখন পার হচ্ছি।
এখানেও সুশীতল বাতাস ছিল, লঞ্চ, স্টিমার, ছোট ছোট স্পিড বোট, নৌকা অনেকভাবে নদীতে ছিল, দেখে বেশ ভালো লেগেছে। এরপরে আমার দেবরের বাসায় চলে এসেছি। ওখানে একটু ফ্রেশ হয়ে এখন আবার ডাক্তারের ওখানে যাচ্ছি। আমি আর আমার হাজব্যান্ড আমরা দুজনেই এখন চলে যাচ্ছি, কারণ ওর অসুস্থতা ছিল, সেগুলো আপনাদের সাথে আমি অনেক ভিডিওতে বলেছিলাম। তো আসলে সে কিডনির সমস্যায় ভুগছিল, এদিকে লিভারের সমস্যা আছে, প্রেশার আছে, সব কিছু মিলিয়েই সে খুব অসুস্থ ছিল। তো যাই হোক, ঢাকায় আসার পরে এখন আমরা কিডনি ফাউন্ডেশনে যাব। তো এর আগে আমার দেবরের দোকানে এসেছি। দেখুন, এটা হলো আমার ছোট দেবর সঞ্জয়ের দোকান। ওরা চার ভাই, চার ভাইয়ের মধ্যে ও সবচেয়ে ছোট। তো সঞ্জয় ইতিমধ্যে দোকানে নেই, সে একটু বাইরে গেছে, কল আছে, সেখানে গেছে, কাকে ইঞ্জেকশান দেওয়া হবে সেই জন্য সেখানে গিয়েছে। ও দাদা সেখানে বসেছে আর দোকানের ছেলেগুলো আছে, ওরা দোকান দেখছে। ও ছিল না তখন। খুব সুন্দরভাবে দোকানটাকে সাজিয়েছে। এটা হলো মিরপুর 10-এ অয়ন্তী মেডিকেল হল। এখানে সুলভ মূল্যে সব ধরনের ওষুধ পাওয়া যায়। আমার কাছেও ভালো লেগেছে। ওখানে কিছুক্ষণ কাটিয়ে এখন আমরা কিডনি ফাউন্ডেশনে চলে যাব। তো একটা রিক্সা নিয়েছি, সেখান থেকে 30 টাকার ভাড়া। তো আমরা একটা রিক্সা নিয়ে ইতিমধ্যে চলে যাচ্ছি। তো সেখানে সারাদিন কি করব না করব সেসব কিছু একটু একটু করে ভিডিও ধারণ করে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, এখন কিডনি ফাউন্ডেশন এই হাসপাতালে চলে এসেছি। এসেই দেখি আসলে তাণ্ডব কাণ্ড, কারণ সারা বাংলাদেশ থেকে এত মানুষ সেখানে এসেছেন। আমার কাছে দেখেই মনে হচ্ছে ওদের তুলনায় আমাদের কোনো রোগে নেই। ভগবান আমাদেরকে অনেক ভালো রেখেছে, সুস্থ রেখেছে। তারপরও সেখানে যাওয়ার পরে অনেক কিছু অনুভব করতে পারলাম যে মানুষ আসলে অনেক কষ্টে আছে, রোগ ব্যাধি নিয়ে অনেক সমস্যায় জর্জরিত মানুষ। দেখুন, সেখানে অনেক মানুষের ভিড় ছিল। তো আমি সামান্য সামান্য ভিডিও ধারণ করেছি শুধু আজকের এই স্মৃতিটুকু ধরে রাখার জন্য। দেখুন, এখানে প্রচুর মানুষ। তো এই কাউন্টারে এসেই ও ডাক্তার দেখাবে।
দেখুন ডাক্তারের নাম অধ্যাপক ডাক্তার জামানুল ইসলাম ভূঁইয়া, উনি নাকি ওখানকার সবচেয়ে ভালো ডাক্তার। তো উনাকে দেখানোর জন্যই সেখানে আবার সিরিয়াল দেওয়া হয়েছে। তো সিরিয়াল অনুযায়ী সে বসে আছে আর আমি চারদিক ঘুরে ফিরে দেখছিলাম। তো এখানে বিভিন্ন ডাক্তারের যে নামগুলো আছে সেগুলো একটা লিস্ট দেওয়া আছে। তো আমি সেই লিস্ট অনুযায়ী একটা ভিডিও ধারণ করলাম। আপনারাও যদি কেউ বিপদে পড়লে এখানে আসেন তাহলে কিন্তু এখানে সব কিছু ভালোভাবে দেখা হয় এবং সুলভ মূল্যে সব কিছু পাওয়া যায় এবং ডাক্তারও ভালো আছে। তো সারাদিন আমাদেরকে আজকে ডাক্তার এর ফাঁকে আমরা ডাক্তার দেখিয়ে ফেলেছি এবং ওকে প্রায় 5 থেকে 6টা টেস্ট দিয়েছে। টেস্টগুলো দেখানোর পরেই আবার ডাক্তারকে দেখাতে হবে, তারপরে উনি ওষুধ দেবেন। তো আমরা টেস্টগুলো করানোর জন্য আমরা সেখানে অপেক্ষা করছিলাম, ও যেন বিরক্ত না হয় বা কোনো কাজে যেন দুর্বলতা অনুভব না করে, সেই জন্য তাকে অনুপ্রেরণামূলক কথাগুলো বলছিলাম। দুজনে বেশ ভালোভাবে সময় অতিবাহিত করছি এবং তাকে দুর্বল বা মন ছোট করার মতো কোনো কাজ করতে দেইনি। এবং সে তখন দেখুন এখানে এই কাউন্টারে গিয়ে সে টিকিট কেটেছে। টিকিট কেটে প্রথমে ডাক্তার দেখিয়েছে, এরপরে ডাক্তার যেগুলো বলেছে, যেগুলো যেগুলো টেস্ট করতে হবে সেগুলো এক এক করে এখন টেস্ট করছে। তো এখন তার রক্ত নেবে। তো যখন ব্লাড টেস্টের জন্য সে ওখানে গিয়েছে তখন আমি খুব ভয় পেয়ে গিয়েছি। দেখুন কতগুলো ব্লাড নিয়ে গেছে, আর ওরা এমনভাবে ব্লাডগুলো নিচ্ছিল যেন একেবারে কি বলবো খুব দ্রুত গতিতে ব্লাডগুলো বের হচ্ছিল। দেখে আমার কাছে ভয় লেগে গিয়েছে, আমি ওকে একেবারে ধরে রেখেছিলাম। আর এদিকে সুন্দর করে ক্যামেরাটা আমি ব্যাগের মধ্যে রেখে দিয়েছি আর সব ভিডিও হয়ে গিয়েছে। তো এখন দেখুন তাকে কিভাবে ব্লাডগুলো নিচ্ছে। তখন কিন্তু আমার কাছে খুব ভয় লেগেছিল, জানি না ওর কাছে কেমন লেগেছে। ও বারবারে বলে আমাকে কিসের ভয়। দেখুন কতগুলো ব্লাড নিয়ে যাচ্ছে। তারপরে ইউরিন টেস্ট দিয়েছিল, তারপরে কিডনি 3টা টেস্ট দিয়েছিল। সবগুলো টেস্ট এক এক করে এই যে আলট্রাসোনোগ্রাফি দিয়েছে, সব করেছে। সবগুলো করে ওখানে রেখে এসেছি। রিপোর্টগুলো 3 দিন পরে দিবে।
তো 3 দিন পরে রিপোর্ট দিবে শুনে আমার মনটা খারাপ হয়ে গিয়েছে, কারণ আমি 2 দিনের জন্য ছুটি এনেছি, আমি এতদিন ছুটি কাটাতে পারবো না। এখন ওকে কিভাবে একা রেখে আমি ঢাকায় একা রেখে আমি নোয়াখালীতে চলে যাব, এই জিনিসটি আসলে কল্পনা করলেই আমার কাছে খুব খারাপ লাগছিল। তারপরেও কি করব সেই মুহূর্তে ভেবে চিনতে পারছিলাম না। যাই হোক, এরপরে এই যে এখানে কিডনি ট্রান্সফার হয় বা কিডনিতে পাথর হলে সেখানে অপারেশন করে বা কিডনি ট্রান্সফার করে সেই জায়গাটুকুতে গিয়েছিলাম। সেখানে কিডনিতে কিভাবে পাথর হয়, কিভাবে কি হয়, সেখানে একজন লোক ছিল, তাদের সাথে কথা বলে এরপরে দুপুর হয়ে গিয়েছে, আমরা একটু নাস্তা পানি করার জন্য গিয়েছি ক্যান্টিনে। সেখানে ক্যান্টিন আছে। তো সব কিছু মিলিয়ে অত্যন্ত ভালো লাগা অনুভূত হয়েছে। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার হাজব্যান্ডের জন্য বেশি বেশি করে দোয়া ও আশীর্বাদ করবেন। আবারও ধন্যবাদ দিয়ে শেষ করছি।